মুশফিকের শততম টেস্টে দুইশো সতেরো রানের বিশাল জয় বাংলাদেশের। দুই ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ আয়ারল্যান্ড, সাদা পোশাকে দেশের প্রথম আড়াইশো উইকেট তাইজুলের। পঞ্চম দিনে আইরিশদের ব্যাটিংয়ে মুগ্ধ অধিনায়ক নাজমুল শান্ত, কৃতিত্ব দিলেন মিরপুরের উইকেটকেও। কিউরেটর পরিবর্তন হওয়াতেই বদলেছে পিচের আচরণ, মন্তব্য পাইলটের।
ট্যাকটিক্যালগুলোর জায়গাতে আমার কাছে মনে হয় কিছুটা হোম অ্যাডভান্টেজ একটু নিতেই হবে এবং নেওয়া উচিত আমি মনে করি। আমরা যতটা এরকমভাবে এরকম টাইপের উইকেটে খেলবো, আমার মনে হয় যে আমাদের প্লেয়ারদের অনেক ইমপ্রুভ করবে।
আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা, বাদ পড়েছেন তাসকিন আহমেদ ও শামীম। প্রথমবারের মতো ডাক পেলেন মাহিদুল অঙ্কন। এবং বাংলাদেশ ফুটবল লীগের নতুন লোগো নিয়ে সমালোচনার ঝড়, অন্য প্রতিষ্ঠান থেকে নকলের অভিযোগ নাকচ বাফুফের, পরিবর্তনের সুযোগ নেই বললেন সহ সভাপতি। জয় দিয়ে মুশফিকুর রহিমের শততম টেস্ট স্মরণীয় করে রাখল বাংলাদেশ। মিরপুর টেস্টে আয়ারল্যান্ডকে দুইশো সতেরো রানে হারিয়ে সিরিজে হোয়াইট ওয়াশের স্বাদ পেল টাইগাররা। নিজেদের ইতিহাসে পঞ্চম এবং দেশের মাটিতে সাত বছর পর কোনো দলকে হোয়াইট ওয়াশ করার অভিজ্ঞতা টাইগারদের। এই ম্যাচ দিয়ে প্রথম টাইগার বোলার হিসেবে সাদা পোশাকে আড়াইশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন তাইজুল ইসলাম, হয়েছেন সিরিজ সেরাও। আর ম্যান অব the ম্যাচের পুরস্কার উঠেছে মুশফিকুর রহিমের হাতে।
নিজের শততম ম্যাচের সেঞ্চুরি, সাথে প্লেয়ার অব the match, এর চেয়ে ভালো আর কি হতে পারে মুশফিকুর রহিমের জন্য? ভক্তদের জন্য বোধহয় এই ম্যাচটা হয়ে রইল স্পেশাল মেমোরি। ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করে আয়ারল্যান্ড। সফরকারীদের সামনে পাঁচশো নয় রানের বিশাল টার্গেট। অন্যদিকে ঢাকা টেস্ট জয়ের জন্য টাইগারদের প্রয়োজন মাত্র চার উইকেট। পঞ্চম দিনের প্রথম উইকেট আসে রেকর্ডম্যান তাইজুলের হাত ধরে। প্রথম কোনো বাংলাদেশি হিসেবে টেস্টে দুশো পঞ্চাশ উইকেটের মাইল ফলকে স্পর্শ করেন এই স্পিনার। জুটি ভেঙেও অবশ্য লাভ হয়নি। প্রথম সেশনে আইরিশদের অল আউট করতে পারেনি টাইগাররা। এদিকে সাকিব আল হাসানকে পেছনে ফেলে মিরপুরের চতুর্থ ইনিংসে সবচেয়ে বেশি বল করার রেকর্ড গড়েন কার্টিস ক্যাম্ফার। চতুর্থ ইনিংসে নিজেদের সর্বোচ্চ সংগ্রহ করে আয়ারল্যান্ড, তবে তাতে করে হার এড়াতে পারেনি আইরিশরা। শেষ পর্যন্ত দুশো একানব্বই রানে অল আউট হয় আয়ারল্যান্ড। বাংলাদেশের হয়ে চারটি করে উইকেট নিয়েছেন দুই বাহাতি স্পিনার হাসান মুরাদ ও তাইজুল ইসলাম। ঢাকা টেস্টে বাংলাদেশের দুই ইউনিটই ভালো করেছে, বোলিং কি ব্যাটিং। একদিকে মুশফিক লিটনের সেঞ্চুরি, অন্যদিকে মমিনুল সাদমানের বড় ইনিংস, সাথে হাসান মুরাদ আর তাইজুলের দারুণ বোলিং। ভক্তদের পয়সা উসুল করেছে নিশ্চিতভাবে। ব্যাটে বলে বাংলাদেশের এমন পারফরমেন্স মনে থাকবে অনেক দিন। যদিও এই ম্যাচ শেষ হয়েছে পাঁচ দিনে, তবে একটা সময় মনে হয়েছে টাইগার বোলারদের বোলিং তোপে পাঁচ দিন অবধি গড়াতে পারবে না আইরিশরা। সিলেট টেস্টের মতো ইনিংস ব্যবধানে হারানোর মতো সুযোগ ছিল শান্তদের সামনে। ফলো অনেও ফেলতে পারত নিশ্চিতভাবে, কিন্তু সে পথে না হেঁটে টাইগাররা দ্বিতীয় ইনিংসও ব্যাট করেছে। পাঁচশো নয় রানের বড় টার্গেট দিয়ে আইরিশদের চাপে ফেলে ম্যাচ জিতেছে বাংলাদেশ।
মিরপুর টেস্ট জিতলেও পঞ্চম দিনে আইরিশদের ব্যাটিং মুগ্ধ করেছে নাজমুল হোসেন শান্তকে। বোলারদের দায় নেই দাবি করে কৃতিত্ব দিলেন হোম অফ ক্রিকেটের উইকেটকে। এদিকে অফ ফর্মে থাকা মেহেদী হাসান মিরাজ টেস্ট দলের সেরা ক্রিকেটার বলে মনে করেন শান্ত। ব্যাখ্যা দিয়েছেন কেন আবারও নিলেন অধিনায়কত্ব।
তো মিরপুরের উইকেট যেরকম দেখা যায় ওর, ওর থেকে অনেক বেটার বিহেভ করছে। আপনি যদি স্পেশালি বাউন্সটা দেখেন, একদমই ট্রু বাউন্স ছিল এবং ইভেন আজকেও প্রত্যেকটা উইকেট নিতেই কষ্ট হয়েছে। পজিটিভ দিক হলো চারটে একশো হয়েছে। নেগেটিভ দিক আমি বলবো যে একশোগুলো আরও বড় হতে পারতো। এখান থেকে যদি দুইটা ডাবল হান্ড্রেড হইতো তাহলে এটা আরও ভালো হতো। পঞ্চাশগুলো যদি একশো হতো তাহলে আরও ভালো হতো। আমাদের সুযোগ ছিল, আমরা করতে পারিনি, সবাই চেষ্টা করেছে, বাট এই জায়গাটাতে হলে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে এটা আরও ভালো লাগতো। কারণ আপনি যেটা বললেন যে এই ধরনের টিমের এগেনস্টে যদি এই রানগুলো থাকে একটা ব্যাটসম্যানের পেছনে, তাহলে ভবিষ্যতে এটা আসলে ওই ব্যাটসম্যানকে আরও কনফিডেন্স দিবে।
ক্যাপ্টেন শান্ত রাজশাহীর ছেলে, মুশফিকুর রহিম বগুড়ার, দুজনই একই বিভাগের। শান্তর একটা বড় ইন্সপিরেশন মুশফিকুর রহিম। শুধু শান্তর না, অনেক ইয়াং জেনারেশন, অনেক ক্রিকেটারই আসলে স্বপ্ন দেখেন মুশফিকের মতো হতে, মুশফিকের আদর্শ মেনে চলতে। সেই মুশফিকের শততম টেস্ট ম্যাচে বাংলাদেশের বড় জয়। মুশফিক যখন প্রথম ইনিংসে হান্ড্রেড হাঁকালেন সবাই উচ্ছ্বসিত। দ্বিতীয় ইনিংসে তেপ্পান্ন রানে আনবিটেন ছিলেন, তখন ক্যাপ্টেন শান্ত ডিক্লেয়ার করে দিয়েছিলেন। মুশফিকের কীর্তি অর্জন নিয়ে অনেক কথা হচ্ছে। মুশফিককে আরেকটু সময় দিলে রিকি পন্টিংয়ের মতো মুশফিকও নিজের শততম টেস্ট ম্যাচে দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকানোর একটা সুযোগ পেতেন।
ভাবিও নাই যে আমরা একশো টেস্ট খেলতে পারি, বাট যে মোমেন্টে মুশফিক ভাই এটা অ্যাচিভ করে ফেলছে, তারপর থেকে কিন্তু দেখা যাচ্ছে সবাই আমরা এই বিষয়টা নিয়ে কথা বলছি যে আমিও খেলতে চাই। পুরো ম্যাচটা খুবই এনজয় করেছে মুশফিক ভাই, অনেক এনজয় করেছে, ভালো সময় গেছে। অনেকে মজা করছিল ভাই, আমি শুনছিলাম ড্রেসিং রুমে একটা পেস বোলার বলছিল যে আমিও একশো টেস্ট খেলতে চাই। তো নর্মালি একটা পেস বোলারের পক্ষে একশো টেস্ট খেলা আমাদের মতো দেশে এটা আসলে মুখ দিয়ে বলাটা অনেক সাহসের ব্যাপার। তো বলছিল, তো এরকমও শুনলাম যে একশো টেস্ট খেলার পরে চিন্তা করে একশো উইকেট যেন আমরা নিতে পারি, সে চিন্তা করি অ্যাজ এ পেস বোলার হিসেবে।
মিরপুরে সাকিবের রেকর্ড ভাঙার পর দেশের প্রথম ক্রিকেটার হিসেবে টেস্টে আড়াইশো উইকেটের মাইলফলক স্পর্শ করলেন তাইজুল ইসলাম। রাঙ্গানা হেরাতের সঙ্গে যৌথভাবে সবচেয়ে কম সাতান্ন টেস্টে এমন কীর্তি অর্জন করলেন তিনি। তাইজুলের কাছে এটা কঠোর পরিশ্রম আর ধারাবাহিক পারফরমেন্সের ফসল। সামাজিক মাধ্যমে সাকিবের কাছ থেকে পাওয়া অভিনন্দন তার কাছে বড় অনুপ্রেরণা। বাঁহাতি স্পিনারের চাওয়া দ্রুতই তার রেকর্ডটা ভেঙে ফেলুক নতুন কেউ।
সবসময় মনে করি যে আমাকে নিয়ে যারা বা এরকম পোস্ট দেয় বা যারা আমার কাছ থেকে আশা করে, আমি যেন তাদের আশাটাকে ফুলফিল করতে পারি ইনশাল্লাহ।
যাক, যে কোনো টেস্টে প্রতিটা বল করার আগে তাইজুলের হয়তো মনে পড়বে সাকিবের কথা। হয়তো চাইবেন সত্যিই চারশো বা তারও বেশি উইকেট শিকার করে তবেই ক্যারিয়ারের ইতি টানতে। হয়তো সেদিন বলতে চাইবেন, দেখলে তো পরোক্ষভাবে যে টার্গেটটা দিয়েছিলে সেটা কিন্তু টপকে গেলাম।
সাকিব ভাই এখান থেকে বলতে পারে যে আমাদের যতগুলো টেস্ট হয় পার ইয়ার বা আপনি দুই তিন বছরে কতগুলো টেস্ট হতে পারে বা পাঁচ বছরে কতগুলো টেস্ট হতে পারে, ওরকম একটা অনুমানিক বলে হয়তো বা আমাকে একটা মানে জায়গা দিছে যে হয়তো বা চারশো চারশোটার কাছে আমি যাইতে পারি।
তাইজুল মিস্টার সেভেন্টি ফাইভের হায়েস্ট উইকেটের রেকর্ডটা ছাড়িয়ে গেছেন, তারও বিশ্বাস আছে পরের জেনারেশনের ওপর। ওকে ছাড়িয়ে ভবিষ্যৎ বাংলাদেশের বোলাররা যাবে আরও বহুদূর, আরও বহু ওপরে।
পরের যে জেনারেশনটা আসবে হয়তো বা আমাকেও ছাড়া যাবে। আমি আল্লাহর কাছে ওইটাই চাই যে তারা আমাকেও ছাড়াইয়া যাক, because আপনি যখন একজন আরেকজনকে ছাড়াবে আসলে তখন আপনি বুঝবেন যে ক্রিকেটের ডেভেলপটা হচ্ছে অ্যাজ এ কান্ট্রি হিসেবে। মুরাদ ও যখনই বোলিং আসছে একটা পার্টনারশিপ দেওয়ার চেষ্টা করছে এবং অ্যাজ এ ফার্স্ট টেস্ট বা সেকেন্ড টেস্ট হিসেবে বোঝ কখনো বোঝাই যায় নাই যে ও মানে নতুন খেলতেছে।
এদিকে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য বাংলাদেশের পনেরো সদস্যের দল ঘোষণা। বাদ পড়েছেন তাসকিন আহমেদ ও শামীম পাটোয়ারি। বর্তমানে আইএল টি টোয়েন্টি খেলছেন তাসকিন, এরপর বিপিএল আর ওয়ার্কলোড বিবেচনায় স্কোয়াডে রাখা হয়নি তাকে। আর সাম্প্রতিক বাজে পারফরমেন্সের কারণে বাদ পড়েছেন শামীম পাটোয়ারি। এক সিরিজ বাদে দলে ফিরলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তবে সবাইকে অবাক করে প্রথমবারের মতো টি টোয়েন্টি স্কোয়াডে ডাক পেলেন মাহিদুল ইসলাম অঙ্কন। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে শর্টার ফরম্যাটে এটাই টাইগারদের সবশেষ আন্তর্জাতিক সিরিজ। মেগা আসরের আগে এখানেই সব ধরনের পরীক্ষা নিরীক্ষা সারবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। সিরিজ সামনে রেখে মিরপুরে গেল তিন দিন কঠোর অনুশীলন করেছে টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা। আগামী সাতাশ, উনত্রিশ নভেম্বর ও দুই ডিসেম্বর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে সিরিজের তিনটি টি টোয়েন্টি।
মিরপুরে দ্বিতীয় টেস্টে আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজ জয় করল বাংলাদেশ।